ভালোবাসি। তো রসুল যদি আমাকে দেখতে আসে, রসুল যদি আমার কাছে আসে, তখন এর চাইতে পাওয়া আর কি আছে বলেন? সবচাইতে বড় নিয়ামত হচ্ছে ওই নিয়ামত। বলে আমি যদি প্রকৃতপক্ষে উম্মত হয়ে থাকি, আমি যদি প্রকৃতপক্ষে আশিক রসুল হয়ে থাকি, যে ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনাকে খুব ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমি তো আমার স্ত্রীর চাইতেও আপনাকে বেশি ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমি তো আমার সন্তানের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। যদি আপনাকে দেখতে পাইতাম, আমার না কত, আমার দিলটা না কত শান্তি লাগতো, আমার না কত ভালো লাগতো, আমার জীবনটা সার্থক হয়ে যেত। আপনি যদি প্রত্যেক দিন রসুলের উপর দুরূদ পাঠ করেন, আপনি ঘুমানোর আগে যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করেন, আপনি যদি সংক্ষিপ্ত দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একদিন, দুই দিন, তিন দিন, টানা 41 দিন যদি আপনি আমল করতে পারেন, বিশ্বাস করেন রসুলের ওয়াদা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে স্বপ্ন যুগে দেখা দিবে। সুবহানাল্লাহ। আশিকে রাসূল, আশিকে রাসূল, একজন আশিকে রাসূলের প্রকৃতিপক্ষে চাওয়া কি? একজন আশিকে রাসূলের প্রকৃতিপক্ষে পাওয়া কি? উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে রয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে বলতেছেন, উবাই তুমি আমার সামনে একটু কোরআন তেলাওয়াত করো। উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার কাছ থেকে কোরআন শুনতে পাগল, আপনার কাছ থেকে সব সময় আমরা কোরআন শুনি, ইয়া রাসূলুল্লাহ আমি কিভাবে আপনার সামনে কোরআন পাঠ করব? আল্লাহর রসুল বলেন, শোনো, আমার কাছে এই মাত্র জিব্রাইল আলাইহিস সালাম ওহী পাঠাইলেন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তুমি আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাই। বলেন না সুবহানাল্লাহ। বলে উনি কে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সবচাইতে সুমধুর কণ্ঠে একেবারে বুইঝা বুইঝা পড়নেওয়ালা যে সাহাবী, ওই সাহাবীর নাম হচ্ছে উবাই ইবনে কাফ। উবাই ইবনে কাফ যখন শুনছে যে আল্লাহ বলছে তুমি কোরআন তেলাওয়াত করতে, আল্লাহ বলছে তুমি কোরআন তেলাওয়াত করতে, তখন উবাই ইবনে কাফ ডাইরেক্ট কান্না করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার কথা বলছে? বলে, হ্যাঁ তোমার কথা বলছে। আমার কথা বলছে? বলে হ্যাঁ তোমার কথা বলছে। ইয়া রাসূলুল্লাহ আমার কথা বলছে? বলে হ্যাঁ তোমার কথা বলছে। উবাই ইবনে কাফ কান্না করতে লাগলেন যে একজন বান্দার কাছে এর চাইতে পাওয়ার আর কি আছে। সুবহানাল্লাহ বলতেন না? আমরা তো আশিক রসুল, আমরা তো নবীকে ভালোবাসি, আমরা তো বলি ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমরা বহু ভালোবাসি, আমার জীবনের চাইতে আপনাকে ভালোবাসি। তো রসুল যদি আমাকে দেখতে আসে, রসুল যদি আমার কাছে আসে, তখন এর চাইতে পাওয়া আর কি আছে বলেন? তাহলে কেমন রসুল? আপনি যখন দুরূদ পাঠ করেন, সব সময় আপনার বাবার নাম সহকারে আপনার নামে আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া আপনার নাম সহকারে পেশ করেন। তা কাজেই আপনাদেরকে আমি বলতে চাই যে আসলে আপনি আমি যদি প্রকৃতপক্ষে আশিক রসুল হতে চাই, তাহলে আপনার আমার মুখে সদা সর্বদা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ থাকা প্রয়োজন। আপনি তো জিকিরে করতে পারেন। একজন উম্মতের জন্য সবচাইতে একেবারে সবচাইতে সহজ যে বিষয়গুলি, এগুলি হচ্ছে 6 তাসবির আমল। 1 নাম্বার হচ্ছে সুবহানাল্লাহ, 2 নাম্বার হচ্ছে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ যখন আপনি আমি বলি, যখন আপনি আমি বলবো সুবহানাল্লাহর মানে হচ্ছে এই যে আল্লাহ আপনি একেবারে ত্রুটিমুক্ত, আপনার কোনো ত্রুটি নাই, আপনার কোনো ভেজাল নাই। পৃথিবীর মধ্যে যত ভেজাল আছে, যত ত্রুটি আছে, যত সমস্যা আছে, সকল সমস্যার চাইতে আপনি ঊর্ধ্বে, আপনি পবিত্র, আপনি পবিত্র, আপনি পবিত্র। আপনি যখন বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি সমস্ত প্রশংসার মালিক, আল্লাহ সমস্ত প্রশংসা আপনার জন্য। আমি যে এখন শ্বাস নিলাম, এই শ্বাস নেওয়ার অধিকার আপনি দিয়েছেন। আমি যখন শ্বাস ফালাইলাম, এই শ্বাস ফালানোর অধিকার আপনি দিয়েছেন। ইয়া আল্লাহ, আমি যখন কথা বলতেছি, এই কথা বলার অধিকার আপনি দিয়েছেন। আমি যখন মুখ বন্ধ করে ঘুমাই, এই ঘুমার মাধ্যমে শ্বাস যখন আমি নেই, এই শ্বাস নেওয়ার অধিকারও আপনি দিয়েছেন। আপনি বাদে আমাকে খাওয়ানোর কেউ নাই, আপনি বাদে আমাকে পালনের কেউ নাই, আপনি বাদে আমাকে লালনের কেউ নাই। ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ আপনার। আপনি যখন বলেন আল্লাহু আকবার, আল্লাহ পৃথিবীর মধ্যে আখিরাত, দুনিয়ার ইহকাল পরকাল সব কিছুর মধ্যে সবচাইতে বড় আল্লাহ আপনি। আপনাকে আমি ভয় করি মালিক, আপনি দেওয়ার মালিক, আপনি ব্যতীত আর কেউ আমার চাহিদা পূরণ করতে পারে না মালিক, আপনি ছাড়া আমার চাহিদা আর কেউ পূরণ করতে পারবে না আল্লাহ। আপনি যখন বলেন আল্লাহু আকবার, আপনি যখন বলেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আমার পাপের জন্য ক্ষমা চাই। এমন কেউ আছেন নাকি যে হুজুর আমি আমার 10 বছর, 12 বছর, 20 বছর, 25 বছর পার হয়েছে, আমার জীবনে আমি একটা গুনাহ করি নেই, আছেন নাকি? তাহলে আপনি বলবেন না আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই মালিক, আমি কথা বলতে গিয়ে বহু গুনাহ করে ফেলেছি মালিক, আমি রাস্তা দিয়ে হাঁটতে গিয়া বহু নারীর দিকে আমি চোখ দিয়ে ফেলেছি মালিক।
আমি মুখ দিয়া বলতে গিয়ে আমি বহু মিথ্যা কথা বলে ফেলেছি মালিক। আমি এই পা দিয়া হাইটা হাইটা বহু গুনার কাছে গেছি মালিক। আমি হাত দিয়া দইরা দইরা বহু হক নষ্ট করে ফেলেছি মালিক। আপনি বলেন না আস্তাগফিরুল্লাহ, আপনি বলেন না আস্তাগফিরুল্লাহ। আপনি যখন আস্তাগফিরুল্লাহ বলেন, আল্লাহ তো তখন ঠিকই বলে যে বান্দা আমি তোকে মাফ করে দিলাম, বান্দা যা আমি তোকে মাফ করে দিলাম। আপনি এরপরে বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া আল্লাহ আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি শান্তি দান করুন, শান্তি রাখেন। আমার রসুলের উপর আমার সালাম, আমার পক্ষ থেকে আমার রসুলের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ আপনি শান্তি বর্ষিত করেন। আপনি যখন বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আপনার অনুমতি ছাড়া কোনো কিছুই হয় না, আপনি ব্যতীত আর কেউ কোনো কিছুই করতে পারে না। আপনি যখন যাহা অনুমতি দেন, আপনি যখন যাহা ইচ্ছা পোষণ করেন তখনই তাহা হয়। তো একজন মুমিনের জন্য আমি আপনাকে এই মুহূর্তের কথা বলি, আপনি যখন বাড়ি থেকে ঘর থেকে বাহির হইছেন, বাহির হওয়ার সময় আপনারা বলা উচিত ছিল বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি বাড়ি থেকে মসজিদ পর্যন্ত আসছেন, আসার সময় আপনি নিশ্চিত কোনো কাজ করেন নাই, শুধু আসছেন একমাত্র মসজিদের উদ্দেশ্য করেই। মসজিদের আসতে আসতে আপনি তো পড়তে পারতেন সুবহানাল্লাহ, আপনি তো পড়তে পারতেন আলহামদুলিল্লাহ, আপনি তো বলতে পারতেন আল্লাহু আকবার, আপনি তো বলতে পারতেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি তো বলতে পারতেন আস্তাগফিরুল্লাহ, আপনি তো একবার দুরূদ পাঠ করতে পারতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এই জীবনের মধ্যে এই অভ্যাসগুলি নাই বাপ। বিশ্বাস করেন, একজন মুমিনের মধ্যে যখন, একজন মুমিনের জীবনে যখন হাঁটতে হাঁটতে, চলতে চলতে, বাজার করতে করতে যখন এই বিষয়গুলি, এই জিকিরগুলি তার ভিতরে থাকবে, আমি না আল্লাহর রসুলের কথা, আপনার মতো দামি দুনিয়াতে এবং আখেরাতে হতে পারবে না কেউ যারা জিকির করে না। আপনি বিশ্বাস করেন, আল্লাহর কাছে যারা জিকিরওয়ালা মানুষ, যারা দুরুদওয়ালা মানুষ, তাদের সম্মান আকাশচুম্বী। আর যারা জিকির ছাড়া মানুষ, যারা দুরুদ ছাড়া মানুষ, তাদের সম্মান অনেক পশু পাখির পায়ের নিচেও। এটা আল্লাহর কথা, আল্লাহর কথা। তাহলে আপনি এখনো পর্যন্ত জিকির আপনার আমার মধ্যে, দিলের মধ্যে আমি লাগাই নেই। যেটা বলতেছিলাম যে আপনি আমি উম্মত হিসাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পাঠ করতে হবে। বলে দুরুদ পাঠ করলে আর কি সওয়াব? আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, আল্লাহর রসুল বলছেন, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তোমরা যদি একবার আমার উপর দুরুদ পাঠ করো, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে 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 তোমার 10টা গুনাহ মাফ করে দেবে।
2 নাম্বার, তুমি যখন আমার উপর একবার দুরূদ পাঠ করবে, এই যে আপনারা এখন বললেন, এই যে এখন বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে একটু আগে যে বললেন, এই একবার বলার কারণে সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা রহমত আপনার আমার উপরে ঢেলে দিয়েছে। তা রহমত কি? রহমত হচ্ছে আল্লাহর একটা দয়া, যেই দয়া ছাড়া সূর্য সূর্যের গতিতে চলতে পারে না, যেই দয়া ছাড়া বাতাস বাতাসের গতিতে চলতে পারে না, যেই দয়া ছাড়া আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি এগুলি যার যার গতিতে চলতে পারে না, যেই দয়া ছাড়া শ্বাস আপনার ভিতরে ঢুকবে না, যেই দয়া ছাড়া আপনি এক ঢোক পানি গিলতে পারবেন না, যেই দয়া ছাড়া আপনার পেটের ভিতরে একটা চাউল, একটা দানা হজম হবে না, এটার নাম হচ্ছে রহমত। এটার নাম হচ্ছে রহমত, এটার নাম হচ্ছে দয়া। তা আল্লাহর রসুল বলেন যে আমার কোনো উম্মত যদি একবার দুরূদ পাঠ করে, সাথে সাথে আল্লাহ 10টা রহমত আমার ওই বান্দার উপর, আমার ওই উম্মতের উপর দান করে দেন। বুঝলেন? বিশেষ কিছু ফজিলত এর মধ্যে কোন উম্মত যদি বলে, কোন একটা নিয়ত করে, নিয়ত কইরা যদি বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিয়ত করে যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর প্রতি খুশি হইয়া আপনার সেই দোয়া, আপনার সেই নিয়ত আল্লাহ কবুল করে নেন। দুরুদের ফজিলত হচ্ছে এই। কাজে আমরা পড়বো তো দুরুদ ইনশাআল্লাহ, আমরা পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। আপনি হাঁটতে বাহির হইছেন, দেখবেন আপনি একা একা হাঁটতেছেন, আপনার মাথায় বিভিন্ন টেনশন ঘুরতেছে, আমার এখানে সবাই কর্মজীবী, কেউ অবসর নাই, হাঁটতেছি তো, হাঁটতে হাঁটতে আমি পড়তে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাঁটতে হাঁটতে আমি পড়তে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, আপনার সামনে এক বিপদ, এই বিপদের সম্মুখীন আপনার 10 জন, এই 10 জনের মধ্যে আপনি একজন দুরূদ পাঠ করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরুদের কারণে, এই দুরুদের রহমতের কারণে আপনার এই মহাবিপদ আপনি দেখতেছেন, আপনার সামনে বিপদ, সে বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দেন। এই হচ্ছে দুরুদের ফজিলত। দুরুদ কি? দুরুদ কি বিষয়? আপনি যত দুরুদ পড়বেন আপনার দিল তত পরিবর্তন হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। তো কাজেই আপনি বাহিরে হাঁটতেছেন, আপনি পড়তে পারেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়তে পারেন না সুবহানাল্লাহ, আপনি পড়তে পারেন না আলহামদুলিল্লাহ। হাঁটতে হাঁটতে পড়বেন। এই অভ্যাস করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সবাই করতে পারবেন? বলেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ।